হ্যালো শরীয়তপুরবাসী, অনলাইনে ভাইরাল কেকের ভিডিও দেখতে দেখতে লিটারেলি বিশ্বাস করেন আমার লোভ লেগে গেছে। তাই ওই দিন রাতে দেরি না করে চলে গেছিলাম শরীয়তপুরের একমাত্র বেস্ট একটা কেকের শপে, সেটা হচ্ছে টেস্টি ট্রিটে। ওইখানে যাওয়ার পর লিটারেলি আমি পাগল হয়ে গেছি। বিভিন্ন ধরনের ফ্লেভারের কেক ছিল, দই ছিল, মিষ্টি ছিল, লাড্ডু ছিল, আইসক্রিম ছিল এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স ছিল এবং সেই সাথে জন্মদিনের যত আইটেম আছে সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি কেনাকাটা করে এখানে খাইনি, বসে থাকতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে পৌরসভার ভিতরে গিয়ে খাবো। দেখেন কি সুন্দর দুইটা কেক, একটা চকলেটি, একটা রেড ভেলভেট। বিশ্বাস করেন আমি যেই একটাই স্পুন মুখের ভিতরে নিছি, এত টেস্টি, একবার খেলেই প্রেমে পড়ে যাবেন, আর এই প্রেম কেউ থামাতে পারবে না। এইটা শুধু কেক না, এটা হচ্ছে একটা স্বপ্নের টুকরা। যদি আপনি কেক প্রেমী হন আর যদি টেস্টি ট্রিটের কেক যদি আপনি ট্রাই না করেন তাহলে জীবনে অনেক কিছু মিস করবেন, আপনি জানবেনও না। এরপরে হচ্ছে আমি লাড্ডু নিছি, এটাও অসাধারণ। ভাইয়াদের জন্য টিপস দিই, যদি ভাবিরা বা গার্লফ্রেন্ডরা রাগ করে এখান থেকে এক পিস কেক নিয়ে দেবেন, একদম রাগ গায়েব হয়ে যাবে। এই কেক খেয়ে আমি যেই প্রেমে পড়ছি জানি না অন্য কোনো কেকে এই প্রেম আমার কাটাইতে পারবে কিনা।